বরমশাই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে যাচ্ছে। কাল রাত থেকে অঝোর ধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে, রেকর্ড হারে বৃষ্টি হচ্ছে। কিন্তু কি আর করা যাবে, ওকে তো বাড়ির বাইরে যেতেই হবে, ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন। ফ্রিজ থেকে মাছটা বার করে রাখছি, বরফটা ছেড়ে যাবে, ততক্ষণ আমি আমার ঘরের কাজগুলো করে নেব। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজছে সকাল 7টা, আর আজকের ব্লগটা এখন শুরু করছি। ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টস করে বলো, লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আমার ইনস্টাগ্রাম আইডি pinkisaha703, please আমাকে ইনস্টাতে ফলো করে নিও। অ্যাবাউট আর ডেসক্রিপশানে আমার ইনস্টা লিঙ্ক পেয়ে যাবে। বাইরে এত অন্ধকার হয়ে আছে যে সকালবেলা তো ঘরে লাইট জ্বালিয়ে ঘরের কাজগুলো করতে হচ্ছে। আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমার কাজের আর কোনো শেষ নেই। প্রতিটা গৃহস্থ বাড়িতেই বৃহস্পতিবারে কাজের চাপটা একটু বেড়ে যায়। বৃহস্পতিবার মানে আমার ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে পোছার দিন। দরজা জানলা সব সময় বন্ধ করে রাখি, তবুও যে কোথা থেকে এত নোংরা আসে বুঝেই পাই না। আর ব্যালকনির অবস্থা তো আর বলার কিছু নেই, এখানে তো হয় সবচাইতে বেশি নোংরা। পাখিগুলো আসে, এসে দুনিয়া নোংরা করে যায়। আজ আর আমি জল দিয়ে বেশি করে ধোয়ালাম না, ঝাড় দিয়ে নালির ধারে নিয়ে এসে অল্প করে জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। বেশি জল ঢাললে না জলটা পরিষ্কার করতে অনেকটা খাটনি হয়ে যায়। এরপরে ঘরগুলোও নিচ্ছি পুছে। ছেলেমেয়েগুলো এখনো ঘুমাচ্ছে, ওরা ওঠেনি। ওরা ঘুমাতে ঘুমাতে যতটা পারা যায় কাজ সেরে নিলেই ভালো। ওপর থেকে নিচ পর্যন্ত 1700 স্কোয়ার ফিটের বাড়ি পরিষ্কার করতে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। ওপর থেকে নিচ পর্যন্ত সারা বাড়ি ঝাড় দিয়ে পুষতে আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। সবাই বলে তোমার ঘরের মেঝেতে মুখ দেখা যায়, আয়নার মতো চকচক করে। এমনি এমনি তো আর চকচক করে না, না, নিজেকে কঠিন পরিশ্রম করতে হয় এই চকচকে করে রাখার জন্য।
এখনো এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, একবার একটু করে কম হচ্ছে, একবার বেশি হচ্ছে, কিন্তু অবিরাম ঝরে যাচ্ছে। ফ্রিজে ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, ভাজা খাওয়ার জন্য এনেছিল, ভাজা আর খাওয়া হয়নি। এই মাছটাই আলু বেগুন দিয়ে হালকা একটা ঝোল করে নিচ্ছি। রাতে রুটি খাওয়ার জন্য আলু কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে হালকা একটা তরকারি করে রাখছি, নইলে আবার রাতে রুটি খাওয়ার জন্য ঝামেলা হবে। আর ছেলেটা তো তালেই থাকে বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসার জন্য। রোজ রোজ কি বাইরের খাবার খাওয়া ভালো বলো তো? এই জন্যই সকালবেলাতেই আমি এই তরকারিটা করে রাখছি। এদিকে রান্না হয়েও গেল, মাছের ঝোলটাও কমপ্লিট। সকালের ভাতে নিয়েছি ইলিশ মাছ ভাজার আলু সেদ্ধ। দেখে নাও আজকে কি কি রান্না করেছি। করেছি ভাত, আলু বেগুন দিয়ে করেছি ইলিশ মাছের ঝোল, আর করেছি লাউ চিংড়ি, আর রাতে রুটি খাওয়ার জন্য আলু চচ্চড়িটা করেই রেখেছি। আজকে মাত্র দুটো আইটেম রান্না করেছি। আর বৃষ্টি, সেই যে বৃষ্টি হয়েই যাচ্ছে।
বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, কিন্তু আমাকে বেরোতেই হবে। আর যদি না আমি বেরোতে পারি তাহলে কাল আর আমার ঘরে হাঁড়ি চড়বে না। দুগ্গা দুগ্গা করতে করতে যাই। এই পরিস্থিতিতে সবাই বাড়িতে ঢোকে আর আমি বাড়ি থেকে বেরোচ্ছি। আর এখন বাজে সন্ধে 6:45।
এক হাঁটু জল ঠেলে চলে এসেছে স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারটা ছাড়িয়ে আরেকটু আগে গেলে কোমর সমান জল হয়ে গেছে। এই জল ঠেলেই আসতেই হয়েছে। আর যদি না আসতাম তাহলে আজকে অনেক বড় একটা ঘটনার সাক্ষী হতে পারতাম না। এই ঘটনা আমি আজ জীবনে প্রথমবার দেখলাম রানাঘাট শহরকে জলে ডুবে থাকা অবস্থায়। তোমাদের দাদা ভাই এখনো আসেনি, ও আমাকে বলল ট্রেনে রয়েছে। আমি ভাবলাম চলো ও ট্রেনে থাকুক আর এসে রানাঘাটে নেমে তারপরে ও চলে আসবে, আমি ততক্ষণ কেনাকাটাটা সেরে নিই। এই যে তোমাদের দাদা ভাই ও চলে এসেছে, ওকে বলেছিলাম তোমাকে আর আসতে হবে না, তুমি বাড়ি চলে যাও, আমি হোম ডেলিভারি হবে সেই ব্যবস্থা করেই কেনাকাটাটা করছি। কিন্তু তার মন কি আর মানে, বউ একা একা কেনাকাটা করছে এই বৃষ্টি ভেজা রাতে, ও ঠিক চলে এসেছে এখানে। আর আমি এখানে সব জিনিসপত্র কেনাকাটা করে গুছিয়ে বিল পেমেন্ট করে রেখে তারপরে চলে গেছিলাম। ওরা বলেছিল 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি হয়ে যাবে। রাত এখন বাজে প্রায় 9:30। আর দেখো কত বৃষ্টির জল এখনো রয়েছে, আর বৃষ্টি এখনো একভাবে পড়ে যাচ্ছে।
আবার ফেরত চলে এলাম রাত্রিবেলাতে। মানে আজকের কথা আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে আজকের ব্যাপারটা আর কি। আমি এরকম বৃষ্টি বা এরকম কিছু এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম। আর আমাদের রানাঘাট শহরকে, বৃষ্টি ভেজা রানাঘাট শহরকে প্রথম এত কাছের থেকে উপভোগ করলাম।
আর বাদ দাও বৃষ্টির গল্প। আর এখন বাজে রাত্রি 10:35, আর করবো ডিনার। রয়েছে এখানে লুচি, আর লুচির সাথে রয়েছে কালো জিরে ফোড়ন দিয়ে হালকা একটা আলু চচ্চড়ি। আর তোমাদের দাদা ভাই খাবে ভাত, ওর সেই লাউ ঘন্ট রয়েছে আর ইলিশ মাছটা রয়েছে, এ দিয়ে ও ভাত খাবে আর আমরা খাবো লুচি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.